আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সামনে যেই দুইটা সেট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আহুজার এস এস এ আড়াইশো মডেলের সেট। এগুলা অনেক আগের সেট, এগুলো হচ্ছে মেটাল ট্রানজিস্টরের সেট। তো দেখতে পাচ্ছেন দুইটারই অবস্থা কেমন কন্ডিশনে আছে। তো দুইটার ভিতরের অবস্থা যদি বলি বিস্তারিত আমার ফোনে ছবি অথবা ভিডিও আছে ভিতরের, আপনারা দেখতে পারেন। এটার অরিজিনাল ট্রানজিস্টার এখনো আছে, কিন্তু টুকটাক কাজ করা হয়েছে দুইটাই, যেমন ক্যাপাসিটার ডায়োড চেঞ্জ আছে। তো এটা স্বাভাবিক, আগের সেট এগুলাতে টুকটাক কাজ থাকতেই পারে। তো দুইটা সেটই একশো পার্সেন্ট রানিং অবস্থায় আছে, আপনারা নিতে পারেন। যারা মাহফিলের জন্য চাইতেছেন সাত আটটা মাইক চালাতে, এগুলা ভিতরে অথবা বাইরে, তো মূলত তাদের জন্য এগুলা আপনারা দেখতে পারেন। সাইডের অংশটুকু অরিজিনাল মেটাল এখনও সেটে রয়ে গেছে, একদম ক্লিয়ার সাউন্ড, দুইটা সেটই একশো পার্সেন্ট রানিং। তো মেটাল সেট যারা চালায় তারা অবশ্যই এগুলো সম্পর্কে জানে কীরকম সাউন্ড কোয়ালিটি। বর্তমানের সেটের তুলনায় আর এগুলায় দিনরাত তফাৎ। এগুলো মূলত মার্কেট আউট, বর্তমানে এগুলো মার্কেটেই নেই, যতটুকু পাওয়া যায় ততটুকু সেকেন্ড হিসেবে আর কি। দেখতে পাচ্ছেন তলার অংশটুকু সোনালি কালার, এগুলো আগের সেট। তো যে ভাই লাগবে সরাসরি কল দিবেন। আর দামটা বলে দিচ্ছি, দুইটা সেটের দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা। অবশ্যই যদি পছন্দ হয় কল দিতে পারেন সরাসরি আমাকে। লোকেশন মৌলভীবাজার জেলা, আশেপাশের হলে লোকেশনে এসে নেবেন, অথবা দূরের হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি, সমস্যা নেই। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এক্ষেত্রে। তো আমি পিছনের অংশটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনের অংশ, এটার এসি কেবলটা অর্ধেক তারে জোড়া দেওয়া হয়েছে, খাটো হয়ে গেছিলো, তো অরিজিনালটা চেঞ্জ করে নাই দিকে এটাতে একটু লং করে নিয়েছি আর কি। আর এই ফিউজটা ডাইরেক্ট করা হয়েছে, এটা তেমন একটা বিষয় না, এটা ভিতরে আছে। তো অবশ্যই অবশ্যই যে ভাই লাগবে সরাসরি আমাকে কল দিবেন। অত্যন্ত ভালো অবস্থাতে আছে সেটগুলো। অনেক ভাই মেটাল সেট খুঁজে যে আড়াইশো ওয়াটের মেটাল ট্রানজিস্টার সেট লাগবে। তো আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে ভালোভাবে ছবিগুলো পাবেন, বিস্তারিত ছবি অথবা কথা বলতে সব দিকেই হোয়াটসঅ্যাপ ভালো। ইমোতে অনেক নাম্বার অ্যাড হয়ে আছে অলরেডি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে সেটের, দেখতে পাচ্ছেন। যার যেটা লাগে কল দিবেন সরাসরি। আর ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।